গুড মর্নিং সবাইকে। তো আজকে আসি ওখানে বেতাগা ননদের বাড়িতে আসি। ননদের বাড়িতে কিছু গাছ টাছ দেখায়। আগে কি সুন্দর সুন্দর গাছ আসলো, সব কেটে লাইছে, ওখানে নাই, টুকটাক আছে। কাঁঠাল গাছটা আছে এটি ফ্যাশনে। আরে দেখ কারণ নন্দী এবার কি এই বকফুল ধরছে গো, ওই বকফুল ধরছে, এই যে বকফুল গাছ। কারকল দেখে কিতা কিতা আছে। এ শুদ্ধি কারকল ধরে রয়েছে, পাইলে লইতাম। ও গৃহস্থের কাছে বললে কারকল আমি ফাইলে লইতাম, কেমন হইব? পরে গৃহস্থের কাছে কারকল ধরে যদি নষ্ট হয় পরে আমার বকবো। ওই বাড়ি ফাইরা গাছ নষ্ট হয়ে গেছে। এই যে আনারস ধরে রয়েছে, এই তো ক্যালেন্ডার রে, ওই সেদিকেও আছে আনারস, দেখছেন? ওই যে ক্যালেন্ডার আনারস, যাক। আর ওই দিকে আছে কাঁঠাল গাছ, প্রচুর আছে কাঁঠাল গাছ। ওই কাঁঠাল ধরে রয়েছে এদিকে এদিকে। এখানে আইলে অবশ্য ভালো লাগে। আগের জীবিতে কি হয় সবজি করতো তারা। এদিকে পুরা এই সাইডে পুরা, এদিকে পুরা ফুল বাগান আছিল, অনেক ঘর উঠানোর লেগে সব কাটতে লাগছে। আবার সামনে আছে পুকুর, পুকুর তো অনেকে দেখছি। আমি যে এখান থেকে মাছ ধরি। যাও গা, আইসে ঘরে। আজকে এরকম থাবিন না, এখান থেকে যাবো অনেকখানে ওখানে। তোমরা রান্না বাড়া করো, ঠিক আছে? তোমরা রান্না বাড়া করো, আমরা ঘুরে আই সাবরুমতে। দাদা চল, আমরা রওনা দিছি। হ্যাঁ আমরা রওনা দিছি ওরকম বাইরের উদ্দেশ্যে, ঠিক আছে? ও তার পুকুরটা একটু দেখাই ফাঁকে, আমার ননদের বাড়ির পুকুরটা। আবার আমু কয়েকদিন পরে এটা তাই মাছ ধরবো। এই তো এইখানে একটা পুকুর আছে, আর ওইদিকে একটা পুকুর আছে, এখানে মাছ ধরবো। ও কি সুন্দর পরিবেশ, সব দিকে সবুজ আর সবুজ, সেই লেভেলের পরিবেশ। ওই যে কাঁঠাল ধরে রয়েছে না, শুনি শুধু কাঁঠাল আর কাঁঠাল, ওর নাই। তো জল দেওয়ানোর পরে বাড়িতে আনার কথা, ঠাম্মা থেকে আশীর্বাদ নিব। তো সোজা বেতাগা থেকে এখন আই ফেলাম বাড়িতে। আজকে বর দিও নাই, সুদ দিও নাই, অন দিয়ে গৃহস্থ কথা কথা কই দেখ গেল গৃহস্থ কই গো? খাইছে গৃহস্থ জানি কিতা কিতা রান্ধে, কিতা গো রান্তাছেন, কিতা রান্তাছেন?
কি জানি কিতা কিতা আনতেছে।
সাজছে গো অনেক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা অন।
মিষ্টি খান না, এর লেগে কম মিষ্টি এনে দিছে
হ্যাঁ
খাইয়েন। তাই কিতা রান্তাছে? সর্বনাশ, কইছি কিচ্ছু না রানতো, দেখছো নি মাছ টাছ রান্দা ছিঁড়ে লাইতেছে। সুন্দর করে ফইরা ফইরা মাটিত ফইরা মাটিত ফইরা,
হ্যাঁ, দেখো কি তোর কোনো সম্মানই নেই
হ্যাঁ মাটিত ফেরা সব সুন্দর করে
তোর কোনো।
ও মা, ও মোবাইল দেখে, আরে সর্বনাশ। ডাক দে কই এ দাদারা উঠা কেন সাথে দুজন দুজন টুয়েলভ ক্যান্ডিডেট ভালো করে নমস্কার কর, ভালো করে।
হ্যাঁ
এ ঘুমায়া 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 সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ ঘুমাই ভালো
হ্যাঁ
তো ভালো পাইছো, নাম্বার মোটামুটি পাইছো। হ্যাঁ দেবো
দেখছো নি কারবারটা কটিয়া তো এটা এটা চৈত্র মাসের পয়লা পয়লা বৈশাখ না তো। অন দাদুর মিষ্টি খাবা কিতা কিতা আনছত?
দেবো দেবো দেবো।
হ্যাঁ
হুম
চৈত্র মাসে যখন আইছিলাম তখনও এই বদিতারা আম গাছের আমডি দেখে গেছি। তখন আবার আইছি আমডি আবার এখনো আছে।
না না এদিকে কেউ খেতে না তো।
ওখানে মনটা কইতাছে ফাইরা লাই, কিন্তু সময় হইছে না। কিন্তু মনে লাস্টের বার আইলে আমি ফেরা নেব। হ্যাঁ এইবার আম ধরছে না, ইটা যে হারে আম ধরে এবার দশ কেজি মনে হইতো না।
বলছে না, হ্যাঁ এবছরে এরকম হয়েছে।
ভালো হয়েছে, এক বছর দশটা না, এরপর আবার ভালো করে করবো।
নালে লেখাটা দিলে ভালো আসলো, এবার একদম ধরছে না।
হুম।
সুদ্ধা গেছে গাছ ফুলে, মানে বোরা নাই আরে বোরা সব।